আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজকে আমার পড়া আছে। আর এখন টাইম হচ্ছে নটা সাতাশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা হচ্ছে শুরু করছি। তো সকালে পড়তে এসেছিলো, তো ওদের ছুটি হয়ে গেছে, নটার সময় ছুটি দিয়ে দিই, তো অনেকক্ষণই হয়ে গেল। তারপরে আমার ভাত খাওয়া হয়ে গেছে আজকে। এবার রেডি হবো, যেহেতু পড়তে যাবো তাই তাড়াতাড়ি আগে আগে ভাত খেয়ে নিলাম। আমি একাই খেলাম, মা আর বুনি এখনও খায়নি, আর আব্বা বাড়িতে আছে, এখনও খায়নি কেউ। আমি একাই খেয়ে নিয়েছি। এবার পড়তে যাবো, সানিয়া আসবে, তারপর আমি এখন যাবো ওই ঘরে রেডি হতে। আর আজকে আমাদের গ্রামে খেলা আছে, তবে ঈদের খেলা নয়, এটা হচ্ছে এমনি ফুটবল খেলা। ফুটবল খেলাই মনে হয়, ফুটবল না ক্রিকেট আমি ঠিক জানি না, যা হোক কিছু একটা খেলা হয়, ফুটবল খেলা সম্ভবত। তো তার জন্য পাশে গান বাজছে। জানি না আজকে ভ্লগটা কতটা কী করতে পারবো, কেননা সারাদিন ধরে এখানে এখন বক্স বাজতে থাকবে। তো চলো যাই, আমি এখন রেডিটা হয়ে নি, পড়তে যাবো। পড়া আছে হচ্ছে দশটা থেকে, ওই নটা পঁয়তাল্লিশ এরকম টাইমে বেরোবো। তো চলো যাই, এখন রেডি হয়ে নি। বুনি আজকে স্কুল যাবে বলে রেডি হচ্ছিলো, আবার ওর ছুটি শুনছে নাকি, তো মাকে স্কুল যেতে হবে, মায়ের ছুটি নেই, তো বুনিদের ছুটি। তো চলো এখন যাই, রেডি হয়ে নি। এখন রেডি, এখন বেরিয়ে পড়েছি। আর গাড়ি বাইরে বার করে দিয়েছি। আচ্ছা না, সানিয়া যাবে না বললো, তো আমি একাই যাবো। ওমা আসছি। কিরে তুই এখনো দাঁড়িয়ে আছিস? কি করছিস? যা ঘরে চলে যা, খেলা দেখতে যাবি? গাড়ি দেখতে বলে গেছি, এখন এখানেই দাঁড়িয়ে আছিস। চলো আসছি। তো আমি পরে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, আর অনেকক্ষণ পরই ক্যামেরাটা অন করলাম। সেই পড়তে গিয়েছিলাম, লাস্ট দেখা হয়েছিল, আর এখন একদম গোসল টোসল করে দেখা হলো। তো এখন ওই দেড়টা মতো বাজে। এখন যাব হচ্ছে ভাত খাবো, ঘর ভাত খেতে মানে এখনও ভাত খাওয়া হয়নি আমার, ভাত খাবো। আর ঘর থেকে একটু বাইরে বেরিয়ে এসে ভিডিওটা অন করলাম, কেননা ঘরে হচ্ছে জোরে ফ্যান চলছে আর টিভি চলছে, আর বাইরে দেখছি গান হচ্ছে, তো দুদিকেই ঝামেলা।
তো চলো আমি এবার গিয়ে ভাতটা খেয়ে নিই। তো সেরকম কিছু মনে হয় শ্যুট নেওয়া হবে না, কেননা আচ্ছা বাড়িতেই থাকবো এরপর থেকে, আর বাইরে বেরোবো না। তো গাড়িটা এখন আমি বাইরে রেখেছি, এখনও ঘরে ঢোকানো হয়নি। যদি বিকেলবেলা কোনো দরকার লাগে তাই বাইরে রাখার, কারণ ঘরে একবার ঢুকিয়ে দিলে না বের করতে অনেক সমস্যা হয়, তাই আর ঘরে ঢোকালাম না। তো চলো এখন যাই, ভাতটা খেয়ে নিই। দেড়টা বেজে গেছে, সেই তখন তো সকালে খেয়ে গেছি, আমি ফার্স্ট খেয়েছিলাম, সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে গিয়েছিলো, তো খিদেও পেয়ে গেছে, যাই খেয়ে নিই ভাতটা। আর জানো তো আজকে যখন ভাত খাচ্ছিলাম তখন বাড়ির সামনে দিয়ে না একটা দইলস্যিওয়ালা কাকু যাচ্ছিলো। তো আজকে যেহেতু খেলা আছে, আর এমনিতেও অন্যদিন যাই বাড়ির সামনে দিয়ে আইসক্রিম দইলস্যি এসব, তো ওখান থেকেই বাড়ির সবার জন্য দইলস্যি কিনে নিয়ে এলাম। তো এটা আব্বাই কিনে নিয়ে এলো। তো আমি এখন বসে বসে খাচ্ছিলাম ভাত খাওয়ার পরে, আর কি দেখতে দেখতে খাচ্ছিলাম জানো, নাট বল্টু দেখছিলাম। আমি এখনও টিভিতে গোপাল ভাঁড়, নাট বল্টু এইসব দেখি, ভালো লাগে কার্টুনগুলো, তো ওগুলো দেখতে দেখতেই খাচ্ছিলাম বসে বসে। তারপরে কিছুক্ষণ পর আবার আমি আর বুনি মাজা আর কুরকুরে নিয়ে বসে পড়েছিলাম। যেহেতু আমরা দুজন দুপুরবেলা টিভি দেখছিলাম একটু, তো টিভি দেখতে দেখতে মাজা আর কুরকুরে খাচ্ছিলাম। আর সত্যি বলতে এই মাজাটা আমি কবে কিনে এনেছি, কখন কিনে এনেছি আমার কিচ্ছু মনে নেই, কেননা ভিডিওটা অনেক দিনের। তো গ্যালারিতে পড়েছিল, ভাবলাম যে তো চলো এখন এবার একটু এডিট করে পোস্ট করে দিই, কারণ অনেক দিনই হয়ে গেছে ভিডিওটা পড়ে আছে, আর আমার ঠিক খেয়ালও ছিল না যে এই ভিডিওটা এখনও আছে। তো এটা এডিট করতে করতে মানে এখন মনে করতে পারছি না যে কবে মাজাটা কিনেছিলাম। তো যাই হোক, তো দেখে নিও। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা জরুরি কথা বলার আছে। তো তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, তো প্লিজ একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দাও, কারণ আমার প্রোফাইলের রিচ একদম কমে গেছে, তো রিচটা একটু বাড়াতে হবে। তো প্লিজ প্লিজ একটু লাইক করে দাও। লাইক করে দিলে তো আর অতটাও কিছু ক্ষতি হচ্ছে না, তাই না? একটা লাইক তো একটা ভিডিও দেখবে, একটা লাইক করে দেবে, ব্যাস। সে পঞ্চাশ জনই দেখো আর একশো জনই দেখো, যদি একটা করে লাইকও দাও তাহলে তো মানে নিরানব্বইটা যদি লাইক হয় তাহলে একটা লাইক হলে তবেই তো একশোটা হবে, তাই না? তো প্লিজ একটু লাইক করে দাও আর একটা দুটো একটু কমেন্টও করে দিও। তো এটা আমার তোমাদের কাছে অনেক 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 রিকোয়েস্ট, তো প্লিজ একটু লাইক কমেন্ট করো আমার ভিডিওটা, একটু শেয়ার করে দাও। তো দেখো এদিকে বুনি খেতে খেতে নিজের মাজাটাকে শেষ করে ফেলেছে, আর আমার মাজাটাকে নিয়ে এবার টানাটানি করছে। তো তোমরাও কি ভাই বোনেরা মিলে এরকম করো? আমার সাথে তো বুনি হামেশাই এরকম করতে থাকে, তো এটা খেয়ে নেবে, তারপরে আমারটা নিয়ে টানাটানি করবে। আমিও ওর সাথে করি, আমিও করি না এমন নয়, আমিও করি। তো আমারটা না আসলে মানে বরফ হয়ে গিয়েছিলো। ও কী করেছিলো, দুটো মাজাকে নিয়ে গিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলো, তো দুটোই বরফ হয়ে গিয়েছিলো, তার জন্য ও নিজেরটা আগে খেয়ে ফেলেছে, মানে শেষ করে ফেলেছে। আর আমারটা যেহেতু বরফ হয়ে গেছে তো গলতে একটু টাইম লাগছিলো, তাই আমারটা এখনও ছিল। আর ওরটা যেহেতু একটু গলা মতো ছিল, ওরটা অতটা বরফ হয়নি, জাস্ট ঠান্ডা হয়েছিল, তো ওটা তাড়াতাড়ি ও খেয়ে ফেলেছিলো। আর একটা জিনিস লক্ষ্য করেছো কি তোমরা? তো দেখলে ভালো করে ভিডিওটা বুঝতে পারবে, মানে ও যতবারই আমার কাছ থেকে মাজাটা নিচ্ছে, ও কী করছে, নিজের যে স্ট্রটা আছে ওটা দিয়ে খাচ্ছে, আমার স্ট্রটাকে বার করে দিচ্ছে, মানে আমারটা দিয়ে খাবে না, আমারটা এঁটো। আমি বলছি স্ট্রটা যদি এঁটো হয়, আমি তো মাজাটাও খাচ্ছি, তার মাজাটা এঁটো হচ্ছে না।
তো নিজের স্ট্রটা দিয়ে খাচ্ছে, আবার আমাকে ফেরত দিয়ে দিচ্ছে, আবার নিচ্ছে, আবার এটাই করছে ও। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এইমাত্র না একটু আগে উঠলাম। এখন ফ্রেশ ট্রেশ হয়ে এবার একটু বাইরের দিকে যাচ্ছি। আসলে দুপুরে ঘুম না হলে না আমার ঠিক পেটের ভাত হজম হয় না। আমার দুপুরে ঘুম চাই, এটা আমার অনেক দিনের অভ্যাস, তো এটা চেঞ্জ করতে পারবো না। কলেজ গেলে ব্যাপারটা আলাদা, সেই দিন কিছু করার থাকে না, কিন্তু বাড়িতে থাকলে আমি ঘুমোবোই। আর চলো এটাকে বাইরে ফেলে দিয়েছি, এই ফুলগুলো এনেছিলাম, এটা ঘরের জানালায় রেখেছিলাম, তো ভালো সেন্ট বেরোচ্ছিল, কিন্তু এখন এগুলো সব শুকিয়ে গেছে, তো এটাকে বাইরে ফেলে দিতে হবে। আবার যখন যাবো কলেজে তখন আবার ফুল নিয়ে আসবো। বাইরে মা, বনি, বড় মা, বড় আব্বা, আব্বা সবাই বসে আছে। তো আমি বাইরে থেকে একটু আগে ঘরে এলাম, এখন ওই ছটা কুড়ি মতো বাজে, আর বোন এই একটু আগেই পড়তে গেল, তো খেয়ে গেল। আর আমি কিছু খাবো না, খেতে ভালো লাগছে না। আর বিকেলবেলা বাইরে বসতে না খুব ভালো লাগে, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো প্রতিদিন এরকম মানে আমি তো দুপুরে ঘুমাই, ঘুম থেকে উঠে বাইরে চলে যাই, একটু কিছুক্ষণ বসি। তো বড় মা বড় আব্বা থাকে, মা আর বুড়ি না গেলেও বড় মা বড় আব্বা তো থাকে, ওখানে বসে থাকি, বড় মার সাথে গল্প করি ওখানে বসে বসে। তো দিয়ে সন্ধ্যা হয়ে গেলে আজান দেওয়ার একটু আগে ঘরে চলে আসি। দিয়ে বুনি আছে পড়া ছিল আজকে না, সবাই একসাথেই ছিলাম, বসেছিলাম ওখানে। আমি লাস্টে গিয়েছিলাম, আমি ঘুমাচ্ছিলাম যেহেতু, আর মা আর বুনি আগে আগেই চলে গিয়েছিলো। আর বড় মা এসে তো রোজ ডাকে, তো গিয়ে ওখানে বেশ সবাই মিলে বসে থাকা হয়। আর ঘরে এসে এখন বুনি একটু আগে পড়তে গেলো, আমি কিছু খাবো না আজকে, খেতে ভালো লাগছে না, তো একবারে পড়তে বসে পড়বো। খেতে ঠিক মন যাচ্ছে না, ওই ঘুম থেকে উঠে বাইরে যাওয়ার আগে একটু খেয়ে বাইরে গিয়েছিলাম, তা এখন আর খেতে ভালো লাগছে না। তো চলো এখন এবার একটু পড়তে বসবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো, এর থেকে বড় ভিডিও আজকে আর করবো না। আজকে ভিডিওটা একটু ছোটো মতো হয়ে গেল, তো যাই হোক। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার channel নতুন হলে প্লিজ channel টাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।